নীলফামারীর জলঢাকায় রাজারহাট রাজুস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত ফাইনাল প্রাইজমানি ফুটবল টুর্ণামেন্ট। শনিবার বিকেলে রাজারহাট সংলগ্ন খেলার মাঠে আয়োজিত এই ফাইনাল ম্যাচকে ঘিরে এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। বিভিন্ন এলাকা থেকে আগত হাজারো দর্শকের উপস্থিতিতে মাঠ ছিল কানায় কানায় ভরা। বিস্তারিত থাকছে তিস্তা টিভিতে।
প্ল্যান কি? This is plan. এই মজিবুরকে বলা হয়েছিল, মজিবুর বলেছিল যে আমি বাংলাদেশের লাল সবুজের জার্সি পরতে চাই, তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এদিক থেকে সম্পদ, তারও কিন্তু অনেক ইচ্ছা।
আবারও এলাকাকে, এই এলাকার গৌরব ধরে রাখবে। এবং আমি আশা করি যে আগামী দিনে যদি বাংলাদেশে একটি আমাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের সরকার গঠিত হয়, আমরা এলাকায় এই উন্নয়নগুলো, বিশেষ করে এই রাজারহাটের এই মাঠ থেকে শুরু করে এগুলো ভালো কিছু করতে পারবো, আল্লাহর কাছে সেই কামনা করি। এবং আমি আশা করি যে সবাই আবারও সহযোগিতা করবেন এই মাঠকে রক্ষার জন্য, এই অঞ্চলের খেলাধুলাকে রেখে রাখার জন্য, এবং আগামী দিনে আমাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে আমাদের মনোনিবেশ করতে হবে। কারণ মাদক থেকে এবং সুশিক্ষিত জাতি গড়ে তুলতে গেলে, মাদক থেকে দূরে থাকতে গেলে, সুশিক্ষিত জাতি গড়ে তুলতে গেলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও থাকতে হবে। একটা ছেলে যখন পড়ার পাশাপাশি খেলাধুলা করে তখন সে অন্যদিকে তার কোনো খারাপ দিকে মন যায় না। এখন আমরা দেখি বর্তমান যুব সমাজ মোবাইলের দিকে আকৃষ্ট। আমরা দেখি খেলাধুলা করার না সুযোগ পায় না, মাঠে খেলা হয় না, এই জন্য সবাই মোবাইলে বিভিন্ন ধরনের গেমস খেলে। আজকে বিভিন্ন ধরনের অ্যাপস আছে, যে কারণে তারা অনেক জায়গায় দেখা যায় অনেক সংসারও নষ্ট হয়ে যাচ্ছে মোবাইল অ্যাপসে গেম খেলার কারণে। তাই আমি চাইবো অনেক জায়গায় গেমস অ্যাপস মানে অনেকে কি বলে মোবাইলে জুয়া খেলে, সোজাসুজি কথা। এই কারণে অনেকে 10 টাকা ইনকাম করে আনে। যদি আজকে ছেলেরা খেলার মধ্যে থাকতো, পড়াশোনা স্কুলের পরে বাকি সময়টা খেলতে পারতো, তাহলে মোবাইলে আর গেম খেলতো না। খেলতে খেলতে তারা মোবাইলে জুয়া সহ খেলা শুরু করে দিয়েছে। তাই আমি আশা করব যে এটা খারাপ না, এটা বাস্তব কথা বলছি। তো আমি অনুরোধ করব যে খেলাধুলা আপনারা প্রতিটা জায়গায় আপনারা উদ্বুদ্ধ করবেন, আপনাদের এলাকায় প্রতিটা এলাকায় যেন খেলাধুলাগুলো হয়, তাহলে আগামী দিনে এই যুব সমাজ অনেক ভালো দিকে যাবে, ভালো কাজগুলো করবে। অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, যখনই অলসভাবে থাকবে তখনই নানা রকম বুদ্ধি আসবে মাথার মধ্যে। তাই আমি আশা করি আগামী দিনগুলোতে এই খেলাধুলা, এই রাজারহাটকে এই খেলা অনেক উন্নত হোক, ভালোভাবে খেলা হোক, প্রতিটা খেলায় আমরা সবাই সহযোগিতা করব। যুব সমাজকে আবারও আগামী দিনে এই বাংলাদেশে বিশেষ করে জলঢাকার যুব সমাজকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলা উজ্জীবিত করব, উদ্বুদ্ধ করব, এই প্রত্যাশা রাখছি এবং সবার জন্য সুস্বাস্থ্য দোয়া কামনা করছি যে আগামী দিনে আজকের খেলার প্রধান অতিথি জনাব আলহাজ সৈয়দ আলী সাহেব আসতে পারেননি, ওনার সঙ্গে কথা হয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে উনি আসার কথা, হয়তো না আসতে পারলে ওনার ছেলে এখানে আসবেন। তো আমরা আবার সবাই এসেছি, আপনারা সবাই দোয়া রাখবেন আগামী দিনগুলোতে যে দিনে 12 তারিখে নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হয় এবং সেখানে যদি আমরা আসতে পারি, ইনশাল্লাহ এলাকার উন্নয়ন আমরা আগামী দিনে সবাই উন্নয়নের ভূমিকা রাখতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের খেলা সুন্দর খেলা হচ্ছে, দুটি দলের জন্য শুভকামনা রইল। যে দলই বিজয়ী হবে সেটাকে আমরা সাদরে গ্রহণ করে নেব। দুটি দলে আমাদের এলাকার রাজারহাট স্বাগতিক, কচুকাটাকেও স্বাগতিক বলা যায়, যেটা দলই হোক দুটো দলই এলাকার দল। আমরা আশা করি দু দলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সবার জন্য আবার দোয়া রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।